কি সমস্যা তোদের? সমস্যাটা কোন জায়গায় তোদের? বুঝতেছস তোদের বয়স কত হয়ে গেছে? 30 পার হয়ে গেছে। এখন পর্যন্ত তোদের সোশ্যাল মিডিয়ায় তোরা স্ট্যাটাস দিতেছ কি সিঙ্গেল। মানে বুঝতেছি না, বয়স 30 হয়ে গেছে, এখন পর্যন্ত 9-10-এর পোলাপানের পিছে ঘুরতেছিস। মানে লজ্জা থাকা উচিত। এখন পর্যন্ত বিয়ে করস না, এক নাম্বার। প্রেম করতেছস, প্রেম করতেছস, মানে কোথায় সমস্যা? বিয়ে করলে কি সমস্যা তোদের? আমাকে একটু বুঝা যে বিয়ে করলে এই সমস্যাটা এখানে আছে। বিয়ে করস না এখন পর্যন্ত, সিঙ্গেল। তুই তো সিঙ্গেল না রে বেটা, তুই তো স্ট্যাটাস সিঙ্গেল লিখছিস না, তুই সিঙ্গেল না, তুই হচ্ছে Unmarried. হ্যাঁ, বুড়া বুড়া বেটা, বুড়া ভাম হইতেছস তুই, Unmarried হইতেছস তুই। তারপরে কি করতেছস? একটা জিনিস কি তোর মাথায় কাজ করে না? আগেকার সময় কি করতো তাকায় দেখ, আগেকার যুগের মানুষ বনে যাইতো, বাঘ শিকার করতো, সিংহ শিকার করতো, হ্যাঁ, খাবার শিকার করতো, মনে কর যে তোর হরিণ শিকার করতো, মেষ শিকার করতো, করে নিয়ে কি করতো, বাড়িতে আসতো। এগুলো আলফা পুরুষ ছিল। আর এখনকার পুরুষ কি করে জানোস? বিয়ে করে। বিয়ে করে মনে করে যে বউ শিকার করে। বউ শিকার করবে কেন? মানে বউর সঙ্গে থাকে। বউর সঙ্গে থাকা মানে হচ্ছে যে, শোন, বউর সঙ্গে থাকা মানে হইতেছে যে তোর মনে কর সমস্ত হিংস্র পশু, বিপজ্জনক জিনিস, ডাইনোসর লেভেলের মানুষজনের সঙ্গে থাকা হইতেছে যে বিয়ে করা। আর তুই এখন পর্যন্ত সিঙ্গেল স্ট্যাটাস দিয়ে রাখছিস, Unmarried কোথাকার, Unmarried বুড়া ভাম। এখনো সময়, যা বিয়ে কর, কালকে বিয়ে করে আমারে জানাস। বিয়ে করবে না।